আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় অনেক ভালো আছি। আজ নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম। একটা জাল জাল পিঠা তৈরি করে নেবেন খুবই সহজে আর কম সময়ের মধ্যে এত সুন্দর ডিজাইনার পিঠা তৈরি করে নিতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার এই পিঠার জন্য যা যা লাগবে, আতপ চালের শুকনা গুঁড়ি আর ডায়মন্ডের আলু সিদ্ধ করে নিছি বাইঙ্গে হাত দিয়া, আর পেঁয়াজ আর রসুন আর শুকনা মরিচ। এখন একটা পাতিলের মধ্যে পানি দিয়ে দিছি, পানিতে সামান্য পরিমাণ লবণ আর কিছু মশলা দিয়ে দিছি ফ্লেভারের জন্য, যাতে খাইটার মধ্যে একটা ফ্লেভার পাওয়া যায়। এভাবে খাইটা তৈরি করে নেব। আর আমি আমার পরিমাণ মতো খাই নিছি, পানি নিছি। আপনারা আপনাদের যতটুক পিঠা তৈরি করবেন ততটুক পরিমাণ মতো খাই পানি নিয়ে নেবেন। আর আমি আমার খাইটা কিভাবে তৈরি করতেছি সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিতেছি। আমরা যে প্রতিদিন রুটি খাই সেরকম করে খাই তৈরি করে নেবেন। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। অনেক কষ্ট করে ভিডিও তৈরি করে আপনারা দেখলে ভালো লাগে, অন্য একটা ভিডিও করার উৎসাহ জাগে। এখন গরম অবস্থায় খাইটাকে ভালো করে হাতে ঠান্ডা পানি লাগিয়ে একেবারে ভালো করে মতে নেবেন। একটু ধীরে ধীরে সময় লাগিয়ে ভালো করে মতে নেবেন, তাহলে পিঠাটা রুটি যে বেলা হবে সেটা কিন্তু খুব ফাইন একটা রুটি বেলা হবে।
আমি অল্প একটু খাইর মধ্যে খাওয়ানো হলুদ এড করছি পিঠাতে ডিজাইন দেওয়ার জন্য। আর এখন চুলাতে চলে যাব। চুলাতে চলে যাওয়ার পরে যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর শুকনা মরিচ খাইতে রাখছিলাম সেটারে বাইজা নিমু তেল দিয়া। এসো একবারে মচমচা করে বাজ্যা নেবেন। বাজ্যা নেওয়ার পরে আলুটা দিয়ে দেবেন। আলুটা দেওয়ার পরে একটা মচমচে ভর্তা তৈরি করে নেবেন। একটু শুকনো শুকনো থাকবে আর নরম থাকবে না, ভর্তাটা এভাবে তৈরি করে নেবেন। আমি রুটি হইরা নিছি পাতলা হইরা পাতলা হইরা এভাবে বুয়ামের মুখলা দিয়ে গোল গোল ছোটো রুটি হইরা নেবেন। আমি তিনটা ছোটো রুটি হইরা নিমু, এখানের মধ্যে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিতেছি।
আমি কেন ছোটো একটা রুটির মধ্যে খেজুরের পাতা দিয়ে ডিজাইন করে নিব, তো আপনারা চাইলে সুই দিয়েও তৈরি করতে পারেন এই ডিজাইনটা। ডিজাইন আর পিঠা তৈরি করতে দেখতেও যতটা সুন্দর, খাইতে তার চেয়েও বেশি টেস্টি। আর পিঠাটা জাল জাল পিঠা, তো একবার হলেও বাসাতে ট্রাই করে দেখবেন এই জাল পিঠাটা অসাধারণ একটা মজার পিঠা।
এখন এই যে রুটিটা তৈরি করে রাখছিলাম, এই রুটিটার ভিতরে ঢুকাই দিব। ঢুকাই দেওয়ার পরে আরেকটা রুটি নিয়ে আইছি। নিয়ে যাওয়ার পরে যে আলুর ভর্তার পুরটা সেটা ভিতরে দিয়ে দেব, দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখন আমি উপরে একটু হালকা হালকা চাপ দিয়ে পিঠার মুখটা লাগিয়ে দেব। এভাবে হালকা চাপ দিয়ে পিঠার মুখটা লাগাইলেই হবে, কিন্তু ছুটবে না, সেটা আরেকটা ডিজাইন পড়বে। আর এখন আগের দিনের মতো মাছা ছিঁড়া যে পিঠাতে ডিজাইন দিতাম সেই ডিজাইন দিয়ে দিতেছি। আর ডিজাইনটা এভাবে দিয়ে দেবেন যেভাবে আমি দেখিয়ে দিতেছি, এভাবে ঝটপট এই ডিজাইনটা খুবই সহজ দিয়ে দিতে পারেন আর খুবই সুন্দর লাগে এই ডিজাইনটা। কয়টা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাইতেছি, খুবই সহজে এই পিঠাগুলাই তৈরি করে নিতে পারবেন।
আমি একটা পিঠা বাজ্যা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। চুলার আঁচটা নর্মালে রেখে পিঠাটা বাজবেন। আর আমি একটু কড়া করে পিঠাটা বাজ্যা নিমো। আমার কড়া করে বাজলে পিঠাটা খাইতে বেশি স্বাদ লাগে। আর জাল জাল পিঠাটা আসলে যাদের মুখে খাওয়ার কোনো রুচি নাই তারা কিন্তু এই পিঠাটা অবশ্যই ট্রাই করবেন। জাল জাল পিঠাটা খাইতে খুবই অসাধারণ টেস্টি আর ভালো লাগে। আর কয়েকটা পিঠা আপনাদেরকে বাজ্যা দেখিয়ে দিতেছি। আমি আপনাদেরকে একটা জাল জাল পিঠা ভাঙ্গা দেখিয়ে দিতেছি। অসাধারণ টেস্টি একটা পিঠা আর খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অন্য আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।